প্রাথমিক শিক্ষক নিয়োগকে সামনে রেখে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। আজকের বিষয় হলো জাতীয় প্রতীক সম্পর্কে, ভারতীয় রাষ্ট্রীয় প্রতীক। দেখো, পঞ্চম শ্রেণীর কিন্তু শারীরশিক্ষা বইয়ের প্রথম পৃষ্ঠাতে এই সম্পর্কিত তোমার বিষয়টি দেওয়া আছে। তো তোমরা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রস্তুতি নিয়োগের জন্য প্রস্তুতি নিচ্ছ, তো তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটি একটি খুবই ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। প্রথম দেখো যে প্রশ্নটি রয়েছে সেটা হলো যে ভারতবর্ষের রাষ্ট্রীয় প্রতীকটি কোথা থেকে নেওয়া হয়েছে? তো উত্তর কী হবে? অ্যান্সার আছে আমাদের সম্রাট অশোকের সারনাথ সিংহস্তম্ভের শীর্ষ থেকে নেওয়া হয়েছে। এটা দেখতে পাচ্ছ সিংহস্তম্ভ, যেটা অবস্থিত কোথায় না বর্তমানে অবস্থিত ইউপিতে, ইউপির বেনারসিতে অবস্থিত। হ্যাঁ, সেই সারনাথে যে সিংহস্তম্ভটি তৈরি করেছিল সম্রাট অশোক, সেই তার যে শীর্ষের যে স্ট্রাকচারটি রয়েছে সেটাই আমাদের রাষ্ট্রীয় প্রতীক। ঠিক, পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন বলছে যে অশোক স্তম্ভের সিংহের সংখ্যা কটা? অশোক স্তম্ভে কিন্তু সিংহের সংখ্যা রয়েছে দেখো একটা, দুটো, তিনটে, এবং এই সামনে যে সিংহটি রয়েছে তার অপোজিটে আরেকটি সিংহ রয়েছে। আমরা কিন্তু টাকাতে বা যে কোনো পয়সার কয়েনেতে আমরা ছোটো থেকে কী দেখেছি? তিনটি সিংহ দেখেছি বিভিন্ন সরকারি স্ট্যাম্পে, তাই তো? কিন্তু সিংহর সংখ্যা কিন্তু চারটি রয়েছে। এই সামনের সিংহের বিপরীতে আরেকটি সিংহ রয়েছে যেটা আমরা দেখতে পাই না। ঠিক, তাহলে সিংহর সংখ্যা কিন্তু চারটি। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন বলছে কোন পাথরের উপর খোদাই করা হয়েছিল? অর্থাৎ এই যে অশোক সিংহ অশোক সম্রাট অশোকের তৈরি সিংহস্তম্ভটি কোন পাথরের উপর কোন পাথরের উপর খোদাই করা হয়েছিল না কোন পাথরের উপর? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে বেলে পাথরের উপর, বেলে পাথরের উপর খোদাই করে তৈরি করা হয়েছিল। ঠিক, পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন বলছে স্তম্ভ শীর্ষটি কিসের প্রতীক? এই যে স্তম্ভ শীর্ষটি এটি কিসের প্রতীক? এটি হচ্ছে ধর্মচক্র ও ন্যায়নীতি চক্রের প্রতীক। ঠিক, তাহলে সম্রাট সম্রাট অশোক এটিকে ধর্মচক্র ও ন্যায়নীতি চক্র হিসেবে স্থাপন করেছিলেন। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন বলছে কত সালে কত সালে ভারত সরকার অশোক স্তম্ভকে রাষ্ট্রীয় প্রতীক হিসেবে গ্রহণ করে? না সালটা হয়ে যাবে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। ঠিক, ভারত স্বাধীনতা লাভ করে কত? উনিশশো সাতচল্লিশ, এবং তারপর সংবিধান রচনা হয়। সংবিধান রচনা হওয়ার পর যখন সংবিধান কার্যকারী হয় উনিশশো পঞ্চাশ ছাব্বিশে জানুয়ারি, ঠিক তখন আমরা আমাদের রাষ্ট্রীয় প্রতীক হিসেবে অশোক স্তম্ভকে গ্রহণ করি আমাদের সংবিধানে। ঠিক, পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন বলছে চক্রের ডান দিক ও বাঁ দিকে কোন পশু খোদাই করা আছে? অশোক স্তম্ভে দেখো নিচে তোমরা ছবিটা দেখতে পাচ্ছ, এই যে চক্র, চক্রের ডান দিক মানে এটা ও বাম দিক এটা, তাই তো? দেখো ডান দিকে রয়েছে কি? ডান দিকে রয়েছে একটা ষাঁড়ের ছবি, তাই তো? আমরা ষাঁড়ের ছবিটা দেখতে পাচ্ছি। আর বাঁ দিকে রয়েছে কি না ঘোড়ার ছবি। তাহলে বাম দিকে রয়েছে ঘোড়া এবং ডান দিকে রয়েছে একটি ষাঁড়। এবং এই যে প্রত্যেকটি কিন্তু চিহ্ন বা প্রত্যেকটি ছবি কিন্তু তার বিভিন্ন বিশেষ দিকটিকে কিন্তু ইঙ্গিত করে। পরে আমরা এর পরের প্রশ্নতে সেগুলো আমরা দেখে নেবো। পরে দেখো কি আছে না, পরের প্রশ্নটি বলছে সত্যমে জয়তে কথাটি কোন উপনিষদ থেকে নেওয়া হয়েছে? দেখো এটি মান্ডক উপনিষদের একটি মন্ত্র, সত্যমে জয়তে। ঠিক আছে, তাহলে মান্ডক উপনিষদের একটি মন্ত্র, তাহলে মান্ডক উপনিষদ থেকে নেওয়া হয়েছে সত্যমে জয়তে। পরের প্রশ্ন দেখো, সত্যমে জয়তে কোন হরফে লেখা? সত্যমে জয়তে কিন্তু একটি দেবনাগরী হরফে লেখা, অর্থাৎ মান্ডক উপনিষদের যে মন্ত্রগুলি লেখা হয়েছিল সেগুলো দেবনাগরী হরফে লেখা হয়েছিল। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে দেবনাগরী। ঠিক, চলো পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন হচ্ছে পরের প্রশ্ন হচ্ছে যে সত্যমে জয়তে কথাটির অর্থ কী? সত্যমে জয়তে কথাটির অর্থ কী? সত্যমে জয়তে কথার অর্থ হলো সত্যের সবসময় জয় হয়, সত্যের সবসময় জয় হয়, একমাত্র সত্যই বিজয় লাভ করে, ঠিক? অর্থাৎ সত্যের সবসময় জয় হয়। পরের প্রশ্ন দেখো, বলছে সিংহ কিসের প্রতীক? অর্থাৎ এই যে অশোকস্তম্ভে যে সিংহ রয়েছে, চারটি সিংহ, এই সিংহটি কিসের প্রতীক, কোন দিকটিকে ইঙ্গিত করে? না সৌরর্য ও তেজস্বীয়তার দিকটিকে ইঙ্গিত করে। অর্থাৎ আমাদের দেশের যে বৈভব, যে গৌরব, হ্যাঁ, সেই দিকটাকে কিন্তু উল্লেখ করে এই সিংহ। ঘোড়াটি কিসের দিকে ইঙ্গিত করে বা ঘোড়াটি কিসের প্রতীক? ঘোড়াটির উত্তর কিন্তু কী হবে? ঘোড়াটি হচ্ছে আমাদের গতিশীলতার প্রতীক। কতটা গতির সঙ্গে আমাদের রাষ্ট্র এগিয়ে চলেছে উন্নতির পথে, সেই দিকটাই কিন্তু ইঙ্গিত করে। তারপর বলছে হাতি কিসের প্রতীক? অশোক এই যে অশোক স্তম্ভটি রয়েছে আমাদের রাষ্ট্রীয় প্রতীক, সেখানে কিন্তু একটি হাতিরও ছবি রয়েছে, ঠিক? তাহলে হাতিটি কিসের প্রতীক? না হাতিটি নর্মতার দিকটিকে ইঙ্গিত করে। পরের প্রশ্ন দেখো, তোমাদের জন্য একটা প্রশ্ন দেওয়া থাকলো, তোমরা অবশ্যই কমেন্টে তার উত্তর দেওয়ার চেষ্টা করবে। এই যে ষাঁড়, এই ষাঁড়টি কোন দিকটিকে ইঙ্গিত করে, অর্থাৎ এই ষাঁড়টি কিসের প্রতীক? এটি তোমাদের হোম টাস্ক রইল, তোমরা এটা কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, কিসের প্রতীক, ঠিক? তাহলে এই ষাঁড়টি কিসের প্রতীক? আশা করছি ভিডিওটি তোমাদের খুব ইনফরমেটিভ মনে হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে ও কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবে না। নমস্কার, বাই।